জুলাই, আগস্ট, সেপ্টেম্বর দু হাজার বাইশ শ্রীলঙ্কা, দু হাজার চব্বিশ Bangladesh, দু হাজার পঁচিশ নেপাল। প্রতিবেশী তিন দেশের পরিস্থিতিতে আশ্চর্যজনক মিল। দু হাজার বাইশ সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়ে যান শ্রীলঙ্কার প্রেসিডেন্ট গোতাবায়ে রাজপক্ষে এবং মন্ত্রিসভার অন্যান্য সদস্যরাও, যারা বেশিরভাগই রাজপক্ষের পরিবারের সদস্য। জনতা প্রেসিডেন্ট ভবনে ঢুকে লুটপাটও করে। দুবছর বাদে ভারতের আরও এক প্রতিবেশী দেশ Bangladesh এ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি হয়। ছাত্র বিক্ষোভে কার্যত নিয়ন্ত্রণ হারান হাসিনা সরকার। সেনা নামিয়ে বিক্ষোভরত জনতার উপর গুলি চালিয়েও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা যায়নি। ছাত্র বিক্ষোভ জনরোষে পরিণত হয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন, দেশ ছেড়ে পালিয়ে যান। শ্রীলঙ্কার মতো Bangladesh এও রাষ্ট্রপ্রধানের বাসভবনের নিয়ন্ত্রণ চলে যায় জনতার হাতে। শ্রীলঙ্কায় জুলাই মাসে, Bangladesh এর অভ্যুত্থান হয়েছিল আগস্ট মাসে, নেপালে সেপ্টেম্বর মাসে। এখানেও নেতৃত্বে তরুণ প্রজন্ম। বিদ্রোহে পদত্যাগ করতে বাধ্য হন কেপি ওলি। সম্ভবত তিনি দেশ ছেড়ে চলে গেছেন। Bangladesh এ পরিবর্তনের সরকার আসার পর ভারতের সঙ্গে তার সম্পর্কে প্রভাব পড়েছে। সুকৌশলে ভারত বিরোধী আবহ ছড়িয়ে দেওয়া হয়েছে। দুই দেশের বাণিজ্যেও তার প্রভাব পড়েছে। নেপালের সঙ্গে কি হবে এখনো স্পষ্ট নয়। ওলির পর নেপাল কোন দিকে যাবে, সেনাদের ভূমিকা কি হবে, জনতা কি চায়, এগুলি স্পষ্ট হলে বোঝা যাবে দুদেশের সম্পর্কের প্রভাব।
সুতরাং এখান থেকে বেরিয়ে আসতে গেলে আমাদের আমার মনে হয়েছে যে সামরিক বাহিনীকে একটু কঠোর হস্তে এই বিষয়টাকে কিছু সময়ের জন্য হলেও, আপাতকালীন সময়ের জন্য সামরিক ব্যবস্থাটাকে নিজের নিয়ন্ত্রণে নিতে হবে। প্রশাসন ব্যবস্থাটাকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার পরে সেখানে কিভাবে নতুন সরকার পুনরায় একেবারে শর্টেস্ট টাইম ফ্রেমের মধ্যে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, তার একটা প্রয়াস সেনাবাহিনীকে করতে হবে। তার কারণ হচ্ছে যে সেনাবাহিনী যদি বেশি সময় ধরে এই প্রক্রিয়াটাকে চালু রাখতে চায়, তাহলে কিন্তু আবার আরেকটা বিপদ এরপরে আসতে পারে।
নেপাল হল স্থলবেষ্টিত রাষ্ট্র, অর্থাৎ নেপাল যাতায়াতে প্রতিবেশী দেশের সাহায্য নিতেই হয়। হিমালয়ের কোলে ছোট্ট দেশের অর্থনীতি অনেকটাই নির্ভরশীল ভারতের উপর। নতুন প্রশাসন কি ভারতের সঙ্গে সম্পর্কের অবনতি হতে দেবে? সাম্প্রতিক সময়ে নেপাল সীমান্তে চীনের প্রভাব অনেক বেড়েছে, যা ভারতের নিরাপত্তার পক্ষে যথেষ্ট ভাবনার। নতুন সরকার চীনকে কি চোখে দেখবে?
এটা আমেরিকা আর চায়নার মধ্যে একটা একটা পক্ষ বা প্রক্সি ওয়ার চলছে না তো নেপালে? Because নেপালে যেটা কমিউনিস্ট পার্টি যেটা রুল করছিল দু হাজার আটের পর ম্যাক্সিমাম টাইম এদের লোকই ছিল, ওরা কিন্তু পুরোপুরি চায়নার সঙ্গে ছিল। আর আমাদের সঙ্গে নেপালে এই ওলি সাহেব আমাদের সঙ্গে উনি গদ্দারি করেছেন। আপনার মনে থাকা উচিত, আমি আপনার মাধ্যমে আমি লোককে জানিয়ে দিতে পারছি, দিতে চাই কি দু হাজার বিশে যখন আমাদের লোক গলওয়ানে যুদ্ধ করছিল চায়নার সঙ্গে, এনি আমাদের সঙ্গে একটা একটা ওদের ওয়েস্টার্ন বর্ডারে একটা কালাপানি একটা জায়গা আছে, কালী নদী যেটা জায়গা আছে, ওটা নিয়ে উনি আমাদের সঙ্গে একটা প্রবলেম ক্রিয়েট করেছিলেন আর বারবার আমাদেরকে খোঁচা দিয়েছিলেন।
বিহারের সঙ্গে নেপালের বিস্তীর্ণ সীমান্ত রয়েছে। কোনো দেশে অশান্তি হলে তার প্রভাব পড়ে প্রতিবেশী দেশেও। সেক্ষেত্রে প্রথম ঝড় ঝাপটা এসে পড়ার সম্ভাবনা বিহারে। নভেম্বরে বিহার বিধানসভার ভোট। ভোটের মুখে বিদেশিদের অনুপ্রবেশ হলে তার প্রভাব কি পড়বে বিহারের ভোটেও?
আমাদের রিসোর্সেস কম অ্যান্ড তারপর মানে একটা আবার একটা প্রবলেম আমাদের কাছে, তাই জন্য আমাদেরকে বর্ডার ভিজিলেন্স, বর্ডার ভিজিলেন্স আর একটা কামনেস, মানুষদেরকে বলতে হবে কি তোমরা বাবা একটু শান্ত করে থাকো। মনে রাখবেন বিহার যেটা ম্যাক্সিমাম আপনার বর্ডার আছে নেপালের সঙ্গে, ওখানে ইলেকশন আছে কিছু কিছু মাস পরে। তো একটা একটা গভীর প্রস্তুতি আমাদের জন্যও তৈরি হচ্ছে।
এই মুহূর্তে কড়া নজরদারি রাখছে বিদেশ মন্ত্রক। ভারতীয়দের নেপালে যেতে বারণ করা হয়েছে। পানি ট্যাঙ্কি সীমান্তে এই মুহূর্তে অপেক্ষায় পণ্যবাহী ট্রাক। কোন পথে যাবে বাণিজ্য, কোন পথে দুদেশের সম্পর্ক, এই প্রশ্নগুলি এই মুহূর্তে বড় হয়ে উঠছে। News time.